আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আজকে আমাদের মানিকগঞ্জ জেলা, সাটুরিয়া থানা, গ্রাম গোপালপুর, এখানে আমার ঐতিহ্যবাহী ঈদগাহের মাঠ রয়েছে, যেখানে প্রায় আমরা কয়েক হাজার লোক এক কাতারে একসাথে নামাজ আদায় করি। ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন বা বুঝতে পারতেছেন যে এখানে কি পরিমাণ লোক রয়েছে আর কত লোক হতে পারে। তো আর কথা বাড়াবো না, যে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে বা সাধনার পর আমরা ঠিক সকলেই ধনী গরিব একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এক ময়দানে এক জায়গায় নামাজ আদায় করলাম। আর সবচেয়ে বেশি আজকের বিষয়টা খুব ভালো লেগেছে, আবহাওয়াটা আজকে খুবটাই শীতল ঠান্ডা ছিল, যে কারণে নামাজ পড়তে অনেকটাই ভালো লেগেছে। তো মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক খুব সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দান করেছে, সেজন্য আমরা আদায় করি আলহামদুলিল্লাহ। আর আজকের এই বিষয়ে একটু কষ্ট লেগেছে, যিনি আমাদের মুরব্বী, আমাদের মাথার তাজ ছিলেন, দীর্ঘ 27 থেকে 28 বছর ঈদের নামাজ পড়াইছেন, তিনি আজকে বিদায় নিয়ে চলে গেলেন আমাদের থেকে। শারীরিক অসুস্থতার কারণে সে আর নামাজ পড়াতে পারবে না, সে কারণে সে এই মাঠ থেকে বিদায় নিয়েছে। মহান আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করুক। আমিন।
ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية والعهد.